সবই দেখা যায়। এটা টান দিয়ে উঠে লাবো।
তুই আইলে হরে সাবাল।
এটা একটু খুব দেন, এই যে এটা খালি এই শিকড়টা
আলু আলু আলু। আলু হ্যাঁ।
আলু গেছে এদিক রে।
শুনবে
ঠ্যাংবার কি মেলাই।
নিচে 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 কোথা, তারপরে আসতে উপরেতেই করা যাবে।
ওই যে বাড়াইছে। হ্যাঁ, কঠিন জিনিস
ভাবি।
ওইটা।
বেরোচ্ছে, হাই হাই, কঠিন জিনিস বেরোচ্ছে। কঠিন জিনিস বেরোচ্ছে।
এই এই দল।
ওদিকে কি খবর? ওদিকে ওদিকে আছে তো?
টান দিলি মনে হয় বাইরে যাবি মনে হয়।
না, ওই যে আরেকখান আছে না হাতে।
টান দিলি। হ্যাঁ, সেটা মাল সব।
তখন
তাহলে রাস্তার নিচে চলে গেছে।
তোমার কত ফল দিলাম, তুমি নাগা নাগা খালি আলু
যে অবস্থা বাড়ি করলে লাগাতলি এ বালি মেরে গেলি, গল গল করে চাললি। ওরা তো বোঝে না।
লাগাইছে ডাঙা স্যার।
একবার বালিশ হয় না।
না, মাটি মুটি দিয়ে মিক্স মুক্স দিয়ে না, এটা তো অতটা তোর বালি না এগুলা।
মিক্স মাটি হয়।
আমি জলি বালি গোবর ফেলা লাগাই ডিজারে ভরে তো আমাকে।
বালি কাটলো, বালি মধ্যে লাগাইছি।
ওরে বাবা, ওই এইখানে মনে হয় আবার কি কত বাজিয়েছে রে। ওইখানে আছে কাকা, ওইখানে আলাদা রেখে যে ওইখানে আছে, ওই যে ওইখানে ওইখানে বাঘ দিয়েছে দেখ হাতে হাতে। এটা একবার ঘুরতে মারি দেন।
তুমি হলে তো কয় ই করতা, কাইটি হেলাইতে হবে।
সেফট হয়েছে রে।
গামলা কো?
এদিক তো।
গামলা হেন এন থমনি।
আবার কোন কোন দেখলো।
শিকড় আছে নিচে।
ঠাকুর।
না, এরই শিকড় আছে না, মাটির আটকায় ধরছে।
ওই যে ওকে মার্কা করতে হবে ডাঙ্গা।
আর চলে গেছে রে মামা।
আরো আছে।
না না না,
আটটু আছে।
তলে যায় না বেটা।
ওদিক ঢুকছে একটু।
হ্যাঁ, কই তো অন্তত
নিচের খান থাকলে।
ও রাহুল।
আছে নিচে শিকড় আছে।
ইয়ার ইয়ার গান,
এটা লম্বা চ্যাপ্টা হয়েছে রে।
ইয়ার গান আছে,
ওটা হলো মা
ইয়ার গান।
ওই যে নিচে আছে।
হুম।
কই দিলি
গতবার খান
এই যে এখানে কুটি
একটু খাওয়া যায় না, একটু একটু সিদ্ধ হয় না সহজে।
কে খাওয়া যাবে না।
পাগলের কথা হিট না,
হ্যাঁ
আর গলি যায় হ্যাঁ।
না কিছু কয় না।
সিদ্ধ হয় না,
ঠিক দোয়া এই খায় না এই। হ্যাঁ
আরে বাড়ির তা তো সেজন্য সিদ্ধ হয় না,
শক্ত থাকে,
অল্প মানুষ
কিনবার গেলে ঠিকই সিদ্ধ হইতো।
শক্ত হয়ে থাকে।
ইরা কদিন এনে বেচলো লাল লাল কটা কটা ষাটটা সত্তরটা কেজি।
যা কিরা
ওই যে ওই সুপারি গাছেটা উঠাবার অর্ধেক
সব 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 উঠে হবে আজকে,
সব উঠান লাগবি।
কোন সবরি গাছটা?
কাম বাদ দেবো আজকে।
ওই পাশে। হ্যাঁ, ওই দিনকে আব্বা অর্ধেক উঠাইছে।
হুম,
ওই ওই মাটিতে মাখা গেল।
এখন তো বাজারে যায় নাই।
হ্যাঁ রে ভালো জায়গা বসাইতে আরে কি করে ভাঙিছি ডক করে তুলে।
ইয়ার গান, ইয়ার গান ফুরে গেল কা বারান্দা থুই দে, বারান্দা থুই দে, ভাঙে ফেলাইস না আবার।
হ্যাঁ নে হরা যা। হুম।
এটা আস্তাই রাম।
হুম।